বন্ধুরা, মহেশদা কিন্তু মেলা সময় পরে একটা মাছ বাধাই দিল, এটাই হবে প্রথম। আরামসে হারিয়ে দিস.
মেলার সময় বড় না, এইটাই সব থেকে প্রথম, এইটাই সব থেকে বড়।
হ্যাঁ, ময়দানে আসো, ময়দানে।
এই দেখো, এই দেখো।
গোবরা গোবরা গোবরা। বেশ
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু বড়শি নিয়ে আবার বেরোচ্ছি, আজকে মাছ ধরেই আসবো তেমন একটা প্ল্যান। তো সঙ্গে প্রকাশ ভাই
না, আজকে মাছ ধরেই আসবো, কোনো ভেজাল নাই। সাথে বরদাও আছে সামনে, ওই যে কুক দেয়।
আর ওই যে দাদাও আছে আজকে,
চলো দেখা যাক, জল ভাটি রয়েছে তো।
হ্যাঁ, আর বাবাও আছে। তো বাবা কিন্তু এই ছোট নৌকা নিয়ে যাবে সঙ্গে, বাবা কাঁকড়া ধরতে চলে যাবে আর আমরা চলে যাবো মাছ ধরতে।
হুম হুম
তো চলো বেরোই।
ঠিক আছে, জয় বিশ্বকর্মা। চলো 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 চলো, যাকে দিকে যাওয়া যাক।
বাবা কিন্তু এইখানে চলে গেছে আর এইখানে এখন কাঁকড়া ধরবে খাড়িতে। আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম। এখন কি একটু দাদার প্ল্যান হিসেবে জ্যান্ত চার ধরতে হবে। তো চলো চলো,
জ্যান্ত চার ধরেই মাছ ধরলে বড় মাছ পাওয়া যায়।
বেশি মাছ পাওয়া যাবে না। আমরা আবার বেরিয়ে পড়লাম। চলো চলো চলো, দেখি জ্যান্ত চার ধরতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু যেখানে চার ধরবো সেখানে পৌঁছে গেছি। আর প্রকাশ ভাই এসেই নৌকা দাঁড়ানোর আগেই এক খেয়াও দেওয়া হয়ে গেছে। তো দেখা যাক প্রথম খেয়ে কি পরে।
একটা তো দেখি
একটা দাও।
না, দুইটা দেখি,
আর পোষেন ভাই ওরা এসে দেখি ভিতরে আছে, ওরাও কিন্তু চার ধরছে। ওয়াও, জ্যান্ত চিংড়ি, এই তো চাই।
তিনটে দেখছি। যাক, এই ভালোই হবে। জেতা
এখান থেকে একটু হাইডে পাশ দিয়ে ওই বোল্ডার মধ্যে মারলে
এরা তুই ধর, এগুলি ধর, যেটা কিরম ভাই রাখবি তুই রাখ।
ধর, এগুলো ধর, জেতারা জেতা রাখ,
মানে দাদারই আজকে বেশি, আমাদের কাছে চার আছে, অল্প কিছু মরা আছে, মরা চিংড়ি।
কিন্তু মরা
তো দাদার জ্যান্ত চারই লাগবে।
লাল বেট করে দেবে,
দাদা নাকি লাল বেটকি ধরবে, সত্যি কথা।
পাঁচটা লাগবে, পাঁচটা।
আজকে দাদার প্ল্যানে কিন্তু আমরা মাছ ধরবো। এইটা একটু বড় সাইজে। এই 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 এই
এই চললে না যায়।
একটু মনে একটু বল আইছে।
বল
সাইজ দেখছিস কিরম সাইজ?
এখন ব্যাট আসবে,
একটু লামা লাইমে যদি পারতি, ওই যেরকম গোলডা ওটার মাথায় একটা।
না না বেশ বেশি লাইমে লুমে কেমন লাগবে। পেরি কিরম জানিস?
হ্যাঁ তো আমি জানি, আমি পরিমল কাকার নাম ছিস গা।
নামছে রে দেখ এখন আবার পড়বে।
হ্যাঁ
আবার পড়বে। ওই মানে ছোট্ট ঘোলটার ইসে পড়ছে না,
দেখি একদম সরে ফাঁকাই দেখুন
দেখ। হ্যাঁ পড়বেই পড়বে, পড়বেই পড়বে।
পড়বে আবার এরকম দুটি
এই যে চালের উপরে একটা চিংড়ি, হ্যাঁ এই তো, এই তো আওয়াজ আসছে।
কোনে গেল?
তুই ডাব্বাটা ওই জায়গায় রাখ দা, নয়তো তোমার ওই ডাব্বা দিয়ে লাভ দিয়ে চলে যাবে আবার, যে জায়গায় দিয়ে আইছে।
একটা তো আর পাইছে
টের পাইলে হবে না, আসতে হবে। এই যে আছে আছে, এই যে দুইটা, এই একটা দাদা নে,
আছে, একটা আছে ওই যে, ওই যে আরেকটা, এটা ধর,
একটা দুটো,
কি আর একটা, ওই যে আগে একটা ছিল ছোট একটা।
এই যে একটা ছোট হাতি,
এটা এই তক্তাটা একটু সরাই দে,
আর কই
আর কিছু নাই মনে হয়।
যাক।
সরাই দে তক্তাটা, ওই নিয়ে সরাই তো হবে, এরকম হইতে থাকলে হবে দুইটা সাইড দিয়ে করে, কেন কি এখনো টাইম হয় নাই।
হ্যাঁ জল এখনো ভাটা হয়, তো আমাদের মাছ ধরার মতো সময় হয়নি। আজকে দাদার যে হিসেবে প্ল্যান, জলটা আবার যে শুরু হবে তখন নাকি মাছ ধরতে বসতে হবে, তো অবশ্য তাই করব।
হুম
ওই দেখো পাঁচশো তোমার খালি তোমার পাঁচটা
পার্শা ওই যে সামনে,
আরে মেন আমাকে মেশিন টুঙ্গি ঢুকবে না তো।
আরে মেশিন নুঙ্গি নিয়ে আমরা যামু কেম ভাই?
বেশি ধোয়া লাগবে কেন? 5 বাজি খাও।
তো পোষণ ভাইরা কিন্তু এখান থেকে চার ধরলো, ওরাও মাছ ধরবে, আমরাও মাছ ধরবো। আমাদের চার যা হয়েছে অনেক, দেখুন অনেক চিংড়ি মাছ। উহ এটাও পড়ছে একটা, ভেরি গুড। তো দরকার ছিল পার্শা মাছে, আজকে পার্শা মাছ পাচ্ছি না, দাদার চাই একেবারে জ্যান্ত জ্যান্ত পার্শা। তো দেখি তাও একটু ট্রাই করব। আমাদের চার ধরা কিন্তু এইখানে কমপ্লিট হয়ে গেল, আর এখন যাব বড়শি নিয়ে। আজ আমাদের কাছে কাল চার ছিল না, আজ জ্যান্ত চারও আছে, আর আধা কেজি কিনেও নিয়ে আসছি। তো যাই এবার, আজকে তো মাছ ধরার হবেই,
আজকে কিনা নিয়ে আসছি তো, আজকে কিনা নিয়ে এসেছি না সারা।
তার জন্যই আজকে পাইছি। তো দেখি বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেছি। আমরা এখন আছি পুলিশ লাইনের ভিতরে, পুলিশ লাইনের যে মেন বড় নালাটা সেটার ভিতরে। দেখুন দারুণ কিন্তু, আজকে বাইরে না, আজকে নালার ভিতরে হবে খেলা।
আজকে নালার ভিতরেই হবে খেলা, সত্যি সত্যিতেই বইছি আজকে ছোট মাছের জন্য বসি নেই, যেটা বাজবে সেটা বড়টা, যদি না বাজে তা ফাঁকা
কিন্তু যেটা ধরবে বড়টা, পাতলা খাও কিন্তু বড় খাও।
পাতলা। বসে থাকবে হাত করে দিয়ে
দাদা ওই যে জঙ্গলের ভিতরে।
যাবো জোয়ারটা লাগুক,
আজকের পুরোপুরি প্ল্যানটা দাদার, আর যদি মাছ হয় তাহলে ক্রেডিটটাও দাদাকে দেওয়া হবে, আর যদি না পাওয়া যায় তাহলেও দাদাকেই বলা হবে, কথা শোনানো হবে, তাই তো?
কথা শোনানো হবে।
ঠিক আছে, হ্যাঁ দেখা যাক কি পাওয়া যায়।
মানে
না হবে, এরম না যে হবে না, জেতা সারা দিয়ে বসলে পরে না, না হইলেও কিছু না কিছু তো হওয়ার কথা আছে। দেখা যাক কি হয়, হবে হবে মাছ হবে।
দেই না কি হ্যাঁ। কালকে এমনিতে আমাদের কাছে চার্জ ছিল না, কাল দাদা এসে আমাদের অনেক কথা শুনিয়েছে। হুম হুম
আজকে সারের ভরপুর, কত লাগবে ওর 500 মাছ লাগবে কইছে, 500 মাছ একটা বড় একটা।
সব দেওয়া হয়েছে। আজকে যদি মাছই না ধরতে পারো রে তুই,
বড় একটা বুড়াতা দিছে।
ও বুড়া তো যদি না পারো তো বাড়ি দিয়ে বাজিয়ে খাই লইলো।
তুমি তো কও নাই যে ফাঁসা ভাই আমার এরম সাইজের ওরম সাইজের, তুমি কইছো ফাঁসা লাগবে।
হ্যাঁ, ওর আবার পারফেক্ট সাইজ লাগবে।
হ্যাঁ প্রথমে দিছি এরম একটা, এটা একটু বেশি ছোট হয়ে গেছে। তারপর পোষণ ধরা দিয়েছে এরম একটা, এইটা ঠিক আছে। সেরপরে আরেকটা ধরে দিছি, এ বড়ই গেছে এর বড়।
আরে বড়শিটা নিয়ে সাঁতার কাটা লাগবে তোমার।
তো বসি ফেললাম সবাই, আর এখন অপেক্ষা করব জোয়ারের। আমরা জোয়ার হওয়ার আগেই এসে বসে গেছি, দেখি তার আগে যদি একটা মাছ পাওয়া যায়।
ওই সের আগে দিয়ে এসে বসা ভালো, আইট গেট করে বইছি। এই যে
তো আমরা এখানে বসে আছি, তার উপর থেকে বর্ষাও শুরু হয়ে গেল, কিন্তু আবার সারাদিন ভালোই ছিল যতক্ষণ আসছি তারপর থেকে ভালোই ওয়েদার ছিল, কিন্তু এখন আবার একটু ঝিরিঝিরি বর্ষা শুরু হলো। আর সেই বর্ষার ফাঁকে ফাঁকে সবাই খেতে বসে গেছে। দাদা তো শুরু,
কাঁকরোল ভাজা, আলু ভাজা, ডিম ভাজা।
ডিম ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, আমার দাদার সেম।
আলু ভাজা
প্রকাশ ভাই খালি একটু মাছ ভাজাটা এক্সট্রা, আমাদের বাড়িতে মাছ নেই তো।
এক্সট্রা রয়েছে, তবে তো ডিম তো নিছো, ওইটা আর মাছের ভিতরে কি তফাৎ।
তো ঠিক আছে, বাইরে কিন্তু বর্ষা হচ্ছে, তো খাওয়া দাওয়াটা শেষ করে নি।
খাওয়া দাওয়া করিনি। তো বন্ধুরা মহেশদা কিন্তু মেলা সময় পরে একটা মাছ বাধাই দিল, এটাই হবে প্রথম। আরামসে আড়িয়ে দিস.
মেলার সময় বড় না, এইটাই সব থেকে প্রথম, এইটাই সব থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার প্লাস্টিক না গাছে পাশে
বাজাই দিছি,
পেঁয়াজ দিয়ে দিছে রে, পেঁয়াজ দিয়ে দিছে, একটু আড়িয়ে দি। গাছে পেঁয়াজ দিছে, গাছ আছে নিচে।
বড় মাছ।
দাঁড়া বদ, সামনে দিয়ে একটু ঢিলে দে।
তো বন্ধুরা বাবাও কিন্তু আসছে,
জ্যাঠা কিন্তু ওই পাশে রয়েছে, গাছে পেঁয়াজ দিয়ে দিছে যেটা। দাঁড়া দাঁড়া, জ্যাঠা আইতেছে, হালি ডুঙ্গি, দাঁড়া দাঁড়া, খুলিস না। মাছে টানে
মাছ তো আছে মনে হয়,
মনে হয় কুশকে,
সার ঢিল দিস না।
ভালো বড় গাছে পেঁয়াজ দিছে।
না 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 জানি না, তুমি আসো এটা ধরো। কাঁকড়া কয়টা পাইছো?
ওই যে ব্যাগ বইরে কাঁকড়া নিয়ে এসেছে যেটা।
বাহ,
আমরা এই যে প্রথম মাছ প্যাঁচ দিয়ে বইছি।
আরে এর আগে পাও নাই?
না
না কেবল এসে নে বইলাম।
ছাড়বে
দাও বইটা দিয়ে নিচেটা গুঁতো মুতো দিয়ে দাও।
তুমি স্যার, মাছ থাকলে একটু লড়তো,
ওই তো মাছকে ছুটে গেছে নাকি? গোবরা টোবরা খাইছে নাকি আবার?
কোনো রকম করে না।
কি রুম টানছে রে,
মাছের তো কোনো টের হই না।
তাহলে কাউন মাছ নিয়ে মানে গাড্ডার মধ্যে ঢুকছে।
মাছ না,
কিস ইয়া
ছুটে গেছে। কি রমছে, আমি ঢিল না দিলেই হইতো, হারিয়ে ফেরিয়ে।
আর ইয়ে দেওয়া ওই আপনার ছিঁড়ে যাবে অন্য মাছ থাকলে।
মাছ থাকলে দাপাদাপি করতো।
তা উঠানোর চেষ্টা করো দিই।
যদি মাছ সেরকম থাকে, কাউন্ট টাউন্ট থাকলে বাইরে যাবে।
কি মানে গাছ
আছে
আসে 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 ওই ডুঙ্গিতেই, ওইটাই উড়েই।
নাকি শঙ্কর মাছ?
না না অন্য মাছ হবে, গোবরা। আমি কইছি না গোবরা।
গোবরা গোবরা।
ও ভাই সাব বন্ধুরা অনেক দূর হয়ে গেছে কিন্তু কিছু করতে পারতাছি না। মাছ
ও মাছ হবে না, কি কও, মাছ হবে না?
দেখছো মাছটা ধরলো কেটা, উড়াইলো কেটা।
হ্যাঁ
ঠিক আছে আউ গাও। এবার বর্দা এবার কিছু কবি না তুই?
হ্যাঁ আমিও বাজাবো না, জোরটা একটু টেক হোক, সন্ধ্যার আগে আগে মাছ বাজবো।
সন্ধ্যায়
বর্দার ডায়লগ ছিল মনে করে। হ্যাঁ ওরে ডায়লগ।
আমার ছাড়িয়ে দিয়ে দিবি।
এখন যাই আবার আমু জোয়ারের ঠেলা তো পৌঁছে যাবা।
আরে পারবো না তো টাইম মতন পৌঁছাইতে,
আমরা যাই আই সেই তো বংশ হবে না তো, পারবো না আমি।
হয় আমাকে নষ্ট হয়ে যাবে।
না, একটু তো সাইডে দিয়ে দিতে, আবার এই জায়গায় পাবো আমি।
তাই সব যাইয়ে কদ্দূর সাইডে দিয়েছি।
কত সময় লাগবে।
এই তো। ও এই দেখো, এই দেখো,
আসো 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 ময়দানে আসো ময়দানে। গোবরা গোবরা গোবরা। বেশ এবার বসি কাটো
দাদা
রাখ।
রাখেনি হালা
আরে ওখানে কাটিছিস কেন? ওখানে বাইরে যাবো।
দেও দাদা ডঙ্গি পিছনে বাইন্ধ দাও। ওই দেই মাছ দেই
ওকে এই যে বসছি, এই যে ছুঁড়ে যাবে না?
ছুটে যাবে, কামড় দেবে কিরম জানিস?
কামড় দেবে,
আরে এটা কিছুদিন লাঠি দিয়ে খোঁচা দিলে এরকম। ও
আখ করছে দেখো না, বাহ বেশ মাছটা কিন্তু বেশ সাইজের।
কাটতে দেবো কা, কাটতে দেব, বসে বাঁধতে নেবো।
হ্যাঁ কাটিয়ে দিলাম। তো এবার জ্যাঠারে যাই সাইডে টেরে দিয়ে আসি।
আরে গালসির মধ্যে হাত মুড়ি বাইক।
হ্যাঁ তো
হ্যাঁ সাইডে দিয়ে ফটাফট আসি, আমাকে বেশিক্ষণ তো লাগবে না, তবে তুমি বসিটাও বাঁধতে ফেলাবো।
ঠিক আছে, তো চলো।
চলো
ওদিকেও তো বইতে পারো, গোড়ার দিকে।
বন্ধুরা, খুব জোর কিন্তু একটা বর্ষা দিয়ে গেল। আর আমরা মানে তিনও ভাই ঘরের ভিতরে ঢুকে বসেছিলাম এতক্ষণ, মোটামুটি আধ ঘন্টার উপরে, আধ ঘন্টা 45 মিনিট কন্টিনিউয়াসলি বর্ষা হলো, প্রচুর মানে হাওয়ার সঙ্গে। তাই কিন্তু এখন আমরা এরাটা যে আমাদের জেটটি তার ভিতরে ঢুকে গেছি, সেই নালার ভিতরে। আর তার আগে আরেকটা কাণ্ড করেছে প্রকাশ ভাই।
আবগা আবগা কইতেছি আবগা।
8 নম্বরে গিয়েছিলাম,
মানে হাওয়া এত বিশাল ছিল না, অনেক বেশি হাওয়া ছিল, হাওয়া তুফান বৃষ্টির ভিতরে যাইয়ে তো দিলাম, তিনজনে যাইয়া প্ল্যান করছি গাড্ডায় যাইয়া বসি পাবো, একটু ভোলা মাছ পোমা টোমা বাজাবো, প্ল্যানে তো ছিলাম। হঠাৎ যেই দিলাম গেরাফিটা আর জলের তলায় গেল ডুববা। আমাকে ডুঙ্গিতে যে গেরাফিটা ছিল, হ্যাঁ গেছে লেডা একদম চলে গেছে, আর খুঁজা পাইলামই না। মেলা চেষ্টা করছি বৃষ্টির ভিতরে আর সেসব দেখাইতে পারলাম না, সের জন্য এখন গেরাফি তো নাই, গাড্ডার ভিতরে বসতে পারিনি।
বর্ষার ভিতরে আর হয় নাই।
এদিকে আইসি, আই এই খাড়ির মধ্যে ইরাটার ধারে আইয়ে এই যে বইছে, যে বাসা হালাই
এখন দেখি যে কি হয়, এই যে ম্যানগ্রোভ যে এখন লাল ভেটকি ধরতে পারে। দাদার ইচ্ছা ছিল একটু মানে বেশি জলে গিয়ে মাছ ধরবে, অ্যাঙ্কারটা দেওয়া হয়েছে, নৌকার সঙ্গে বাঁধা ছিল না, অ্যাঙ্কারটাও গেল আর সঙ্গে যত দড়ি বাঁধা ছিল সব চলে গেল, টুক করে ডুবে গেছে।
সেই বড় খোলাই ছিল,
বাড়ি গেলে বাবা টুপক টুপক দেবে।
টুপুক করে গেছে। হ্যাঁ বাড়ি গেলে ওই যে যেরকম আমার এর আগে একটা ভিডিও দেখছো না, ওই যে শুকানি, সেই সেম কায়দা, বেশি কিছু মানে পিটাবে তো না, মুখ দিয়া মানে পিটানোর চাইতে না মুখ দিয়ে যা কবে একদম ধার ব্লেডের মতো,
দোকানি ভাঙছিল, দেবে তো না। আমরা কেয়ারলেস দেওয়ার সময়।
কবে দেখে ফেলাইতে পারো না এইসব একটু কবে নে। ঠিক আছে, সেটা আর বেশি এখন তো আমরা কিছু কইতে পারি না, মুখ বন্ধ করে চুপচাপ শুনতে হবে, আর কিছু করার নাই।
তা ঠিক আছে, এখন সময় মোটামুটি 4টের উপরে হয়ে গেছে, আর বেশি দূরেও নেই, আমরা একেবারে আমাদের ঘাটের পাশেই।
5 মিনিট লাগবে,
তো এখন এইখানে বসে দেখি কি হয়, যদি এক দুটো এখনও জল জল ভরছে, ভালো ফোর্স আছে জলে, মাছ এখন এই জায়গা ধরতে পারে।
দুই একটা মাছ বাজাইতে পারি নাকি দেই লাল
সবাইকে তো দেখি এইখানে বসেই মাছ ধরে, আমরা পাশ দিয়ে চলে যাই আর দেখি সবাই ওই হাত হালিশ ডুঙ্গি নিয়ে এসে এইখানে মাছ ধরে।
আমরাও পাবো আজকে।
তা আজকে আমরা একটু দেখি কেমন কি হয়। তো দাদা একটা বড় ভাষা দিয়ে মাছ মানে চার দিয়েছে, বড় একটা, একটা মাছেই এক ভাজা হয়ে যাবে।
মেন কথা কি না কি হয় জানিস, মেন কথা,
ওই তো ফেলাই রাখছি, ওই যে
ওইটা কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ 150 গ্রাম হয়ে যাবে।
100 গ্রাম 150 গ্রাম হবে না? হ্যাঁ,
150 গ্রামের চারা দিয়ে ফেলাইছি, 150 গ্রামের ঢেলা মাছ।
150 গ্রামের চারা দিয়ে ফেলেছে ঢেলা মাছ, মানে দুইটা মানে যদি ধরে তাহলে 5 কেজি মাছ তো ধরতেই হবে।
মাছ ধরতে আইসা না মাইদা,
দেখা যাক।
এটা কথা কি না, মাছ ধরতে আইসা যদি এরকম একটা হাতসা হয়ে যায় না, এই সময় সবাই মন না না চারা ওইটা ওই যে
ওইটা কি মাছে টানে না? মানে চারা এত বড়, সাইডে দে সাইডে দে, প্লাস্টিক টানছে লাগছে যেন মাছে টানে, কিন্তু মাছেই তো টানে।
ওই হ্যাঁ সেটাই, ওই যে আমি কই দিয়েছিলাম মাছ ধরতে আইসা যদি এরকম হাতসা মাতসা হয়ে যায় না, সবাই মন ভেঙে যায়, ভাঙে কি না?
আরে মানে তো এখন যে জায়গায় যে ফেলাবো, যে জায়গায় গিয়ে বসবো, সেইখানে তো আর বসা যাবে না, এখন এই খাড়ির পাশে পাশে বেঁধেই বসতে হবে।
কই মাছটা কি এই অবধি?
আর একটু ঢিল ছাড়তে ওদিকে যাও, তো ঢিল ছাড়তে থাক, চলে যাও
এখন আমাদের কাছে কিন্তু অপশন নেই। দেখুন ওই পাশে একটা বাধা আর এইখানে, তাছাড়া অন্য কোনো একটু জলের ভিতরে গিয়ে বসবো, মাঝামাঝিতে বসবো, তেমন আর কোনো উপায় তো নেই।
ও দিক দূরে চলে যাও। ওরকম একটু পুকুর পুকুর করতে থাকো, দূর দিয়ে বাইট দেবে।
তো ঠিক আছে, আর কি বলার, দেখি এখানে মাছ হবে, অবশ্যই হবে।
হবে এরম বড় বড় লাল পেটকি বাজাবো। একটু সময় ধৈর্য ধরে বসে থাও, খিদে লাগলে বাটটাত খাই নাও, ঘুম আসলে কিন্তু ঘুমাবা না, চোখ এরম মেলাই বই থাকবা।
তো ঠিক আছে, দেখি কি এখন এইখানে মাছ ধরে। আমার ভাগেরটা কিন্তু ধরা হয়ে গেছে।
ডায়লগ এখন মারছে, ঠিক আছে, আমার ভাগেরটা ধরা হয়ে গেছে, সবাই মিলে ধরছে, ঠিক আছে,
সবাই মিল্লা ধরছি,
সবাই মিল্লা, ও
সবাই
সবাই মিল্লা ধরছি, ঠিক আছে?
ও কোন ধরনের কথা?
মাছ ধরতে আমরা সবাই আইছি।
সবাই আইসি না খালি, ঠিক আছে, ওই জায়গায় গেছি ভাই, মাছ ধরছে, আমি তো এই সামনে দাঁড়াইছি, জ্যাঠা উড়াইছে মাছ, ঠিক আছে, ময়দা খালি আমি দই না ভাই, বাজে গেছে।
হ্যাঁ
এ মাছ বাজাইছিস কি
বাজাই দিছিস? খেলা হয়েছে, আরো বাজাই দিছে মাছ।
সত্যি সত্যি?
পোমা নাকি জানি।
ও টিকলি টিকলি,
এ টিকলি টিকলি টিকলি, এই তো দাদা বহনি করলো আর কি।
মানে আমি তো করছি ভাই, আমার বহনি আমার হয়ে গেছে চিংড়ি মাছ।
তুমি কি বহনি করছো? তো দাদার বহনিটা হলো, দাদার বহনিটা ওই যে আর আমার বহনিটা ওই যে, পার্থক্য বেশি না, 19-20-এর পার্থক্য।
হ্যাঁ ওটা তোমার না, আবার কয় আমার আমার 19-20-এর পার্থক্য না, ওটা সবাই মিলে ধরছি এই বড়টা, কোনো ভেজাল নাই।
হয় ঠিক,
হ্যাঁ হ্যাঁ, কলিকতা মোটে কানে যায় না।
কলিকাতার কাকলি।
হ্যাঁ
এই চাকুটা কি করলি আবার?
চাকুটা আমি করছি না তুই করছিলি?
তো দেখি এখানে এখন ছোট ছোট মাছ বা বড় মাছের জন্য ফেলা হয়েছে, অবশ্যই মাছ হবে, বা যদি হয় অবশ্যই দেখাচ্ছি। দাদা নাকি আর একটা মাছ ধরে ফেলেছে।
ও চান্দা
ও লড্ডুয়া লড্ডা, বেশ বড় সাইজ কিন্তু।
চান্দা চান্দা চান্দা, এই লোদ লোদ হইছে রে, উঁচু করে রাখ।
ভালো না?
হ্যাঁ
আজকে বাড়ি যাইয়া ও কবে
আজকে তো খুশির আর ঠিকানা নেই। বাহ,
এই তো লোদ ভরা,
ওই ঠোঁটটা ধরতে
এ দেহাটু মাছটা রে।
ওখানে জলে ছেড়ে দিই।
হবে না, জল ছিড়েবে
ও জল ছিঁড়ে
না, সাইজে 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 ব্যাস, দেখা যাক কি হয়।
সাইজের আছে না। হুম, সন্ধ্যা, আমরা মেন বসে আছি সন্ধ্যা হওয়ার জন্য।
সন্ধ্যা হলে মাছ বাঁচবে।
সন্ধ্যার সময় কিন্তু সবসময় মাছে, বড় বড় মাছে খায়। তো বড় বড় চার দিয়ে রেখেছি, দেখি কেমন খায়।
আজকে এরা খাবে
কি হাত রোদ হয়ে গেছে না?
হ্যাঁ
ও ছাড়বে না,
ও বেশি করে
হ্যাঁ
ছাড়বে না ও, পাতা পাতা।
সারাই না কে, ডলা দে ডুঙ্গির সাথে, ডলা দে ডুঙ্গির সাথে, ডলা দে।
সাপেরও ভালো।
হ্যাঁ সারাইতে দাও তাই তুমি।
ঠিক আছে সারাও।
হ্যাঁ
আরে মাছ বাজাইনি,
এদিকে দাদাও নাকি আর একটা মাছ ধরেছে।
বড়টা
ছোট্ট একটা কোনো একটা
বর্ষা হচ্ছে জিরি জিরি।
বৃষ্টিটা কিন্তু একবারে হইয়ে চলে গেল।
এই গেই জায়গা পোমা, হ্যাঁ
হ্যাঁ
বিদেশি ভোলা
বিদেশি ভোলা বাজাইছো দেখি তুমি একটা, আবার দি সোনালি সোনালি রং ধরছে,
ইসে ডিস্কো ডিস্কোতা।
ডিস্কো তাই উপরে চলে যাইছে,
হ্যাঁ, তার মানে ওই নিচের গাটা মানে চিংড়ি পড়ে,
ক ক ক ক করে তো।
ঝপাত করে টান দেবে। আবার এক ঘন্টা ঘুমাইছ, এক ঘন্টা ঘুমাই ঠুমাইয়া তারপরে মানে মাছটা ধরে বাইরে গেলে হয়। বৃষ্টির ভিতরে ভিজা ভিজা কাদা কাদা আর ভালো লাগে না।
চারিদিকে দেখুন জল জল, সব পাতায় জল, কি বলবো,
একটু যে আশেপাশে উঠবো, একটু খাড়ি খুঁড়িতে একটু ঘুরাবো, তো বাইরে মশায় কামড়ে ফুলাই দেবে।
টেমা টেমা করে দেবে। সূর্য কিন্তু অস্ত গেছে।
5টা বাজে গেছে। হ্যাঁ
5টা 20। ওই এই গায়ে জোর দেয় না, না ঠুস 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 করে।
পোয়া মাছ উপরের দিকে চলে আসে তো, মানে মানে মুখে ব্যথা লাগার আগে।
আগ ফিরে যাবে
কিছু তো একটা আইছে, পোমা নাকি গোমা, যার মাথায় নাই রোমা,
কমাই তো।
ও সোনালি পোমা, ওইটার থেকে একটু বড় সাইজ।
সোনালি পোমা। বলো
ছোট বসি ফেলে মানে পোমা বাজবে, পোকা বাজে গেছে ওদিকে বসি বড়টা।
হ্যাঁ
ও
গ্যাস উঠবে না।
তো দাদা ননস্টপ কিন্তু
কোনটা আমারটা?
পোমা মাছ ধরছে, আর বড় বড়শি মানে বড় 150 গ্রাম চারের বড়শি মাছ নিয়ে বেঁধে গেছে।
গ্যাস উঠবে না। ওই যে আরো আদিয়া, ওই যে গাছ লড়ে দাও,
মাছ হয়ে গেছে,
মাছ তো ওই নিয়েই রয়েছে, মাছ তো দেখিও না আমি কোহান থাকবেই না।
থাও করুম থাকতে লাগুক। বাহ, দাদা আবার ফেললো পোয়া মাছের জন্য।
বরস কি জানি একটা মাছ বাজাইতেছে, কি বাজাইছে ও?
বরস মাছ, বরস।
বরস মাছ, পোমা ছাড়া কিছু না।
ও পোমা পোমা, এই সারা ফেলাই দিছে রে
আসো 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 দেখো, হাইগে দিছে তোমার গায়ে, ইচ্ছা মারছে।
আজকে এরকম। ও
এই মাছটা কিন্তু আমি বাজাইছিলাম, মহেজা কিন্তু গায়ে দিয়ে আমাদের বসিয়ে দিয়ে আমি একটু টানি, আমি ঠিক আছে।
হয় ঠিক। কি সারা দিছিলাম কত দিতে না, চান্দা মাছটা কেটে।
চিংড়ি মাছ তা কি ঝিঙ্গে মাছ প্রন
এই দেখ, এই মাছটা কিন্তু অন্য কোথা দিয়ে খাইছিলাম, আমি চামড়া সারাটা দিছিলাম।
হেলাবা ওটা খাইয়ে আবে
আবার ফেলি, আবার ফেলি। মোটামুটি সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, বাইরে কষানো শুরু করছে।
আবার। বাইরেও কষান শুরু করছে।
তো আরেকটু সময় মাছ ধরি, কি আছে।
ঠিক আছে,
15-20 মিনিট ধরবো বাইরে।
হ্যাঁ
ওকে ডান, ঠিক আছে তাই চলো সাথে থাও।
বন্ধুরা, সূর্য অস্ত তো অনেক আগেই গিয়েছে, আর এখন বাইরে পোকায় খুব কামড় দেওয়া শুরু করেছে। তো সবাই বলছে যে এখন বাইরের দিকে বের হলেই হয়। তো দাদাও বড়শি তুলছে, আমারও বড়শি তোলা হয়ে গেল। আর
বৃষ্টি বাদলে মাছ তো হয় না, তবুও আমরা আসি, চেষ্টা করি ঘরে খাওয়ার মাছটা হয়ে যায় যাতে।
চেষ্টা করি খাওয়ার মাছটা আজকে হয়েছে। আর
হয়েছে খাওয়ার মাছ আজকে রয়ে গেছে,
কিন্তু
আজকে খাওয়ার মাছটা হয়েছে, ওই বড় মাছটাই মোটামুটি 2 কেজির উপরে।
2 কেজি আছে, 2 কেজি।
দেখি একটু উঠাই দেখা যেতে হনো দড়ি উঠেছে না মুখে।
2 কেজি আছে।
বেশ, দুই ভাই মানে দুই ঘরে কেটে একটু এদিক ওদিক করে নিয়ে নেবো নে।
আর ছোট ছোট দুইটা তিনটা আছে।
2 কেজি, 2 কেজি একদম আগ করে বইছে।
2 কেজি না? এই যে
ক্যামেরা ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, কামড় দেবে। 2 কেজির বেশি আছে, কম নাই।
2 কেজির বেশি আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। দাদা
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
ও পোকা,
চলো চলো চলো, বেরোই যাই এখন সেটা বাড়ির দিকে।
হ্যাঁ চলো।
বাড়ি হয় না।
স্টার্ট কোন দিক দিয়ে স্টার্ট?